अरे ये कब हुआ, कैसे हुआ, हमको पता ही नहीं चला। अरे ओ ठाकुर, कितने आदमी थे। <laughs> ভারতের জন্য একের পর এক বড় ধরনের দুঃসংবাদ তো আমি এটাকে বলতেই পারি, তাদের কলিজাতে হালকা কাঁপুনি। দর্শক, আগামী 17 জানুয়ারি একটা বড় ধরনের চুক্তি করতে যাচ্ছে, ব্যাপক কৌশলগত অংশীদারিত্ব চুক্তি সই করতে যাচ্ছে।
মোদি দাদা কাম সারছে, কিন্তু এখনো মোদি দাদা কাপড় ঠিক আছে? মোদি দাদাকে খাওয়া দাওয়া করতেছে এখনো? <laughs> অনেক জ্বালাইছো। আর ইন্ডিয়া দাদা বাবুর মোদির সত্যি বলতেছে, কালকে খবরটা দেখার পরে মোদি মেবি ঘুম হারাম হয়ে গেছে, মোদির খাওয়া দাওয়া বাদ হয়ে গেছে।
নতুন জাগরণের স্বপ্ন দেখেছিল আওয়ামী লীগ, কিন্তু সেই স্বপ্নেও পেরেক ঠুকে গেল।
ডক্টর ইউনূস সরকার একটা চমৎকার উদ্যোগ নিয়েছে, চূড়ান্তকারী উদ্যোগ, কিন্তু এই উদ্যোগটার মূল লাভবান হচ্ছে জামাত শিবির। 54 বছরের মধ্যে জামাত শিবিরের একটা পার্সপেক্টিভে শ্রেষ্ঠ অর্জন, আলহামদুলিল্লাহ বলা উচিত, সেলিব্রেট করা উচিত।
বাংলাদেশের নাম পরিবর্তন সহ অবিশ্বাস্য বিপ্লবী উদ্যোগ, এই তিনটি যে আকাঙ্ক্ষা, সেই তিনটি আকাঙ্ক্ষা পূরণের ক্ষেত্রে এক ধাপ এগিয়ে গেল ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার।
সংসদের মেয়াদ 4 বছর, এক ব্যক্তি দুবারের বেশি প্রধানমন্ত্রী নয়। সংসদের মেয়াদ 4 বছর, এটা নিয়ে আমার ধারণা যে বড় রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপির মতন দল যারা ক্ষমতায় ছিল এবং সামনে আসার সম্ভাবনা আছে, তারা মানবে কিনা।
আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর আমি মনে করি একটা বেশ বড় ঘটনা আজকে ঘটেছে, সেটা হলো
আজকের যে ঘটনা ঘটলো, এই ঘটনায় রাখাল রাহা নামের সম্পৃক্ততা কতটুকু? আপনি কোন এজেন্সির হয়ে কাজ করছেন? আপনার নাম সাজ্জাদ থেকে রাখাল রাহা হলো কেন? তাহলে আপনি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিমের পাশাপাশি আরেকটা পাতা লিখে দিলেন আদিবাসী। ভাই, বাঙালি নামে পাতা কই?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, ভারতের যমদূত ডক্টর ইউনূস বাংলাদেশে সরকার গঠন করার পর থেকেই একের পর এক ঘটনা ঘটিয়ে যাচ্ছেন। এবার ডক্টর ইউনূস সরাসরি হুমকি দিয়ে বসলেন মোদী সরকারকে। কি বলেছিলেন মোদী সরকারকে সে বিষয়ে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। গুরুত্বপূর্ণ বক্তব্যটি সকলকে দেখার অনুরোধ রেখে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, সকলকে দেখার অনুরোধ থাকছে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দর্শক, চলুন প্রথমে আমরা জানব যে কেন ভারতের জন্য কিংবা মোদির জন্য যমদূত হচ্ছেন ডক্টর ইউনূস। দর্শক, আপনারা সকলেই জানেন 5ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন দেশ থেকে পালিয়ে যায় তার 3 দিন পরেই সরকার গঠন হয়, আর সেই সরকারের প্রধান হিসেবে ডক্টর ইউনূসকে দায়িত্ব দেওয়া হয়। ডক্টর ইউনূস সরকার গঠন করার পর থেকে শুরু করে এই পর্যন্ত যতগুলা কথা বলেছেন ভারতকে উদ্দেশ্য করে, প্রত্যেকটি কথা অক্ষরে অক্ষরে পালন করা হয়েছে। এবং ডক্টর ইউনূস বলেছিল ভারত থেকে কোনো পেঁয়াজ কিংবা আলু রপ্তানি করবে না, সেটি করে নেই। ভারতে বাংলাদেশি কোনো নাগরিক চিকিৎসার জন্য যাবে না, সেটিও যায়নি। একে একে সব কিছু বন্ধ করে দিয়েছেন। শুধু তাই নয়, বাংলাদেশে ক্ষমতা হাতে পাওয়ার পরে যে আপনারা সকলেই জানেন যে এতদিন যেই বর্ডার ভারত বাংলাদেশের দখল করে বসে আছিল, সেই 5 কিলোমিটার বর্ডার বাংলাদেশের বিজিএফ তারা দখল করে নিয়েছে। এবং কি বাংলাদেশের বিজিবি যারা এই সাহসিকতা দেখিয়েছেন, সেটি কিন্তু এই ইউনূস সরকারের আমলেই, কারণ অন্য কোনো সরকারের দ্বারা এটি সম্ভব হয় না, কেননা তারা সকলেই তাদের পা চাটা গোলাম। দর্শক, আপনারা জানেন ডক্টর ইউনূস এবার মোদী সরকারকে বিভিন্ন সময় প্রকাশ্যে কোনো কিছু না বললেও ইনিয়ে বিনিয়ে কিন্তু ভালো রকমেরই অনেক কথা বলেছেন। তবে সর্বশেষ যেটি আলোচিত হয়েছে, সবচেয়ে বেশি যেটি আলোচিত হয়েছে সেটি হচ্ছে ভারত থেকে আর কোনো পণ্য বাংলাদেশে আমদানি করা হবে না, বাংলাদেশ থেকে কোনো পণ্য ভারতে রপ্তানি করা হবে না। শুধু তাই নয়, ডক্টর ইউনূস এমনটিও বলেছেন ভারত যতদিন পর্যন্ত বাংলাদেশের সীমানা বুঝিয়ে না দিবে ততদিন পর্যন্ত বাংলাদেশের সাথে ভারতের কোনো সুসম্পর্ক হতেই পারে না। এবং কি আপনারা সকলে জানেন যে ভারতের পররাষ্ট্র সচিব যখন বাংলাদেশে আসেন তখন ডক্টর ইউনূসের সাথে দেখা করতে চাইলেও কিন্তু ডক্টর ইউনূস তার সাথে দেখা করেননি, বরঞ্চ যতটুকু সময় তিনি সম্ভব হয়েছেন ততটুকু সময় তার সাথে বসে আলাপ করেছেন, তবে সেটিও দেশের স্বার্থে। ডক্টর ইউনূস একজন ম্যান, একজন পাওয়ার, একজন ক্ষমতাবান ব্যক্তি, যার কতটুকু ক্ষমতা সেটি কিন্তু তিনি ক্ষমতায় আসার পরেই বুঝিয়ে দিয়েছেন। একবার ভাবা যায় যদি তিনি নির্বাচিত কোনো সরকার হতেন তাহলে দেশের পরিণতি কিংবা দেশের অবস্থা কি দাঁড়াতো। দর্শক, আপনারা সকলেই জানেন এরই মধ্যে বিভিন্ন দেশ থেকে ডক্টর ইউনূসের প্রতি যে স্বাগতম ও শুভেচ্ছা বার্তা আসছে, এতে ডক্টর ইউনূস মোদী সরকারকে মাত্র 2 মাসের এই 6-7 মাসের মাথায় টেক্কা দিয়ে উপরে উঠে গিয়েছে। এতে করেই মোদির কপালে হাত। দর্শক, বিস্তারিত আজকের এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আরও নতুন কিছু আপডেট নিয়ে তথ্য নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।